লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা আবারও ইসরায়েলের সামরিক ঘাঁটিতে কয়েক দফা ড্রোন ও রকেট হামলা চালিয়েছে। ফিলিস্তিনের উপর আগ্রাসন এবং দক্ষিণ লেবাননে হামলার জবাবে তারা এই হামলা চালাল। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় যোদ্ধারা এক স্কোয়াড্রন কামিকাজে ড্রোন এবং গ্রাদ রকেট দিয়ে ইসরায়েলের রামতালি সামরিক ঘাঁটিতে হামলা চালা। হিজবুল্লাহ দাবি করেছে, তাদের ড্রোন ও রকেট নিখুঁতভাবে কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এদিকে গাজার জেনিনের শরণার্থী শিবির থেকে সেনা প্রত্যাহার করে নিয়েছে ইসরায়েল। শুক্রবার ফিলিস্তিনের নিউজ এজেন্সি ওয়াফার বরাতে এ তথ্য জানায় রয়টার। জেনিনে গত ১০ দিন তাণ্ডব চালানোর পর এমন সিদ্ধান্ত নিল তেল আবিব। হামাস যোদ্ধাদের খোঁজে পশ্চিম তীরের জেনিনে অভিযান চালায় ইসরায়েলি বাহিনী। এই অভিযানে ১০০-র বেশি নিহত ও অবকাঠামোর ব্যাপক ক্ষতি করেছে। গত বছরের ৭ অক্টোবর গাজায় হামলা শুরুর পর ৪০,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে, আর আহত হয়েছে ১ লাখেরও বেশি মানুষ। গাজায় শরণার্থী হয়েছে ২০ লাখের বেশি মানুষ। মধ্যপ্রাচ্যের বড় অর্থনীতির দেশ সৌদি আরবে শ্রম আইনে বিশাল পরিবর্তন আনা হয়েছে। নতুন আইন অনুযায়ী কর্মস্থলে আগের থেকে বেশি সুযোগ সুবিধা পাবেন শ্রমিকরা। সংশোধনী অনুযায়ী নতুন আইন কার্যকর হবে আগামী ফেব্রুয়ারিতে। প্রতিবেদন বলা হয়, দেশটিতে ইতোমধ্যে ডিক্রি জারি করা হয়েছে। এতে কিছু অনুচ্ছেদে পরিবর্তন এসেছে এবং নতুন করে দুটি অনুচ্ছেদ যুক্ত হয়েছে, আর ৭টি অনুচ্ছেদ বাদ দেওয়া হয়েছে। সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী মাতৃত্বকালীন ছুটি আগে ছিল ১০ সপ্তাহ। নতুন আইনে ছুটি বাড়িয়ে করা হয়েছে ১২ সপ্তাহ। আবার ভাই বোনের মৃত্যুতে অংশ নিতে ছুটি বাড়িয়ে করা হয়েছে ৩ দিন। আর কোনো প্রতিষ্ঠানে প্রবেশনারি সময় থাকবে ১৮০ দিন। এছাড়া কর্মীরা ওভারটাইমে আর্থিক বিষয় ছাড়াও ছুটি কাটানোর ব্যাপারেও দাবি জানাতে পারবে। চাকরি ছেড়ে দেওয়ার ক্ষেত্রে অন্তত এক মাস আগে কর্মস্থলকে অবহিত করতে হবে, যা আগের আইন অনুযায়ী ছিল ২ মাস। কর্মস্থল থেকে আবাসন ও যাতায়াত খরচও দেওয়া হবে কর্মীকে। ভারতের সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করতে বলেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সেই সঙ্গে ভারতের শান্তি রক্ষায় সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতেও বলেন তিনি। ভারতীয় সংবাদমাধ্যম টেলিগ্রাফ শুক্রবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। বৃহস্পতিবার লখনৌতে জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে দেওয়া ভাষণে রাজনাথ সিং বলেন, Bangladesh চীনসহ অন্যান্য প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি বিশ্লেষণ করুক। সেই সঙ্গে ভবিষ্যতে ভারত কী ধরনের সমস্যায় পড়তে পারে তার একটা ধারণা নিয়ে যে কোনো কিছু মোকাবিলায় প্রস্তুত থাকুক। রাজনাথের এসব কথা অনেকটাই যুদ্ধের হুমকি স্বরূপ।